পবিত্রতা অধ্যায়ের একশো পঁয়তাল্লিশ নম্বর হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উজু করার সময় এক আঞ্জলি পানি যখন থুতনিতে দিতেন তখন তিনি বলতেন, হাকাযা আমরানা রব্বি, এইভাবে যে আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পানি দিচ্ছি, এতটুকু পানি এইভাবে দেওয়ার জন্য আমার আল্লাহ আমাকে আদেশ করেছে। সুবহানাল্লাহ। এর নাম শরীয়ত, এর নাম শরীয়ত। এটা কারো মানে কল্পিত কোনো দিন নয়, এটা কারো তৈরি করা কোনো বিধান নয় যে অমুক বলল বিধায় এটা সুন্নাহ হয়ে গেল, অমুক বলল কাজে এটা সালাতের আগে পরে করব, এটা পোশাকের আগে পরে করব, এটা কবর দেখার আগে পরে করব, এটা জানাজার আগে পরে করব, এটা আজানের আগে পরে করব। পৃথিবীতে কোন আমলের আগে বা পরে বা কোন আমলের ভিতরে এমন কোন সিঙ্গেল ওয়ার্ডকে চুজ করা যাবে না যা আল্লাহ রাসূল করেননি, করলেই সেটা বিদআত, করলেই সেটা কি বিদআত। যত বড় সুন্দর হোক, যত বড় আমলটা দৃষ্টিনন্দিত হোক, যদি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকায় না হয়, পদ্ধতিতে না হয়, ওটা আর আল্লাহর শরীয়ত বলে সাব্যস্ত হবে না, হবে না ওটা শরীয়ত বলে সাব্যস্ত। এমনকি ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন হাজরে আসওয়াদকে দেখতেন তখন তিনি বলতেন যে আমি জানি যে তুমি কেবল একটা পাথর, আমি তো জানি যে তুমি আমার কোনো উপকার করতে পারো না, আমার কোনো ক্ষতিও করতে পারো না। যদি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাকে চুম্বন না করত তাহলে আমি ওমর তোমাকে চুম্বন করতাম না। কি বুঝলেন? ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হাজরে আসওয়াদকে চুম্বন করেছেন এজন্যই যে ওখানে চুম্বন করেছেন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এটা হলো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ, এটা হলো তার দ্বীন, এটা হলো সুন্নাহ। ষষ্ঠত, পৃথিবীতে কন্ট্রাডিকশন আলেমদের মধ্যে হবে, পৃথিবীতে কন্ট্রাডিকশন আলোচকদের মধ্যে হবে, পৃথিবীতে কন্ট্রাডিকশন স্কলারদের মধ্যে হবে। পৃথিবীতে যত প্রকার ইখতিলাফ হোক, পৃথিবীতে যত প্রকার মতনৈক্য হোক, এটার সমাধান কে দিবে? পৃথিবীতে আটশো কোটি মানুষ, আটশো কোটি মানুষ একশো পঁচানব্বইটা স্বাধীন রাষ্ট্রে বসবাস করছে। এর মধ্যে দুইশো কোটি মুসলিম, তারা দিন পালন করতে গিয়ে যে কন্ট্রাডিকশন হচ্ছে, বাংলাদেশের আলেমদের মধ্যে হাজার প্রকার মতবাদ, তাই না?
এটা যদি ভারত উপমহাদেশে নিয়ে যায় তো এটা লাখে চলে যাবে। এরা যদি ভারতে মহাদেশের বাইরে অন্য জায়গায় নিয়ে যায় আরো ইখতিলাফ কমবে না বাড়বে? বেড়ে যাবে। তাহলে পৃথিবীতে ইখতিলাফ, পৃথিবীতে মতনৈক্য, পৃথিবীতে আলেমদের মধ্যে কন্ট্রাডিকশন ওয়ে, এটা তো টু বি কন্টিনিউ ইনক্রিজেবল, এটা তো বৃদ্ধি পাবে। কিন্তু এর সলিউশন কে দিবে? এর সমাধানটা কে দিবে? এর চূড়ান্ত ফায়সালা কে দিবে? আল্লাহ তাআলা বলছেন সূরা নিসা অধ্যায় চার আয়াত উনষাট যে তুমি আনুগত্য করো আল্লাহ, আনুগত্য করো তার রাসূলের, আর আনুগত্য করো নির্দেশদাতা। যদি কোনো বিষয় তাদের মধ্যে মতনৈক্য হয়, আল্লাহর আনুগত্যে কোনো মতনৈক্য চলবে না, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনুগত্যে কোনো মতনৈক্য চলবে না। যদি ফাইন তানাজাতুম বিশাইইন, যদি তোমাদের মধ্যে এই যারা নির্দেশদাতা, এই যারা স্কলার, এই যারা আলেম, এই যারা শরীয়তের কথা বলছে, যদি কোনো বিষয়ে মতনৈক্য হয় তাহলে এই মতনৈক্যের বিষয়টা সমাধান কে করবে? কোন ইমাম, বাইতুল মুকাররমের ইমাম ফয়সালা যেটা দিবে, that is law. একেবারে কাবা ঘর বাইতুল্লাহর যিনি খতিব তিনি যেটা বলবেন এটাই চূড়ান্ত না, বরং আল্লাহ তাআলা বলেছে যদি মতনৈক্য হয় তাহলে ওই বিষয়টা ফিরে দাও আল্লাহ এবং তার রাসূলের উপর, যদি তোমরা পরকালকে বিশ্বাস করো। যদি আমরা পরকালকে বিশ্বাস করি তাহলে মাসালার চূড়ান্ত সমাধান হয় আল্লাহ তাআলার পক্ষ থেকে, না হলে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষ। এটা তো কোনো মাসালা নেওয়া, মানার ক্ষেত্রে আল্লাহ কি বলছে? সূরা নিসা অধ্যায় চার আয়াত পঁয়ষট্টি, এ মাত্র পাঁচটা আয়াত পর আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ফালা ওয়া রাব্বিকা লা ইউমিনুন, রবের শপথ তারা ইমানদারি না, তাদের মধ্যে যে মতবিরোধ হয় এই মতবিরোধের মীমাংসাকারী হিসেবে তারা যতক্ষণ হে নবী তোমাকে না মানে, শুধু মানলেই হবে না, বরং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেটা ফায়সালা করবেন এইটার উপর সন্তুষ্ট থাকতে হবে এবং এর উপর আত্মসমর্পণ করতে হবে। তাহলে বোঝা গেল ফায়সালা আল্লাহ এবং তার রাসূলের পক্ষ থেকে আসবে, আর এই ফায়সালাটা যখন আসবে তখন এটা আনন্দ চিত্তে মেনে নিতে হবে, এবং যে ফায়সালাটা আনন্দ চিত্তে মেনে নিবে ওটার উপর আত্মসমর্পণ করতে হবে, ডানে বামে যাওয়ার আর কোনো সুযোগ নাই। ক্লোজ, সবকিছুকে আল্লাহ ক্লোজ করে দিয়েছে।
এরপর আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে আল্লাহ রাসূলের আদর্শ কেমন, যে ষষ্ঠত আল্লাহ তাআলা বলছেন সূরা আম্বিয়া অধ্যায় একুশ আয়াত একশো সাতে যে ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, আপনি যার আদর্শের অনুসরণ করছেন তিনি হলেন রাহমাতাল লিল আলামিন। কোন ব্যক্তি কি নিজেকে রাহমাতাল লিল আলামিন দাবি করতে পারবে? সম্ভব এটা কোন ইমাম, কোন বুজুর্গানে দিন? না, সম্ভব না। যিনি রাহমাতাল লিল আলামিন হিসাবে প্রেরিত হয়েছেন, মনোনীত হয়েছেন, নিঃসন্দেহে তার আদর্শকে অনুসরণ করতে হবে। সপ্তমত আল্লাহ রাব্বুল আলামিন বলছেন সূরা কালাম অধ্যায় আটষট্টি আয়াত চারে আল্লাহ বলছেন ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিলেন মহান চরিত্রের অধিকারী। তার চরিত্রের মতো আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে জিজ্ঞাসা করা হলো আল্লাহ রাসূল কেমন ছিলেন, তখন তিনি বলতেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্র হলো গোটা কোরআন। সুবহানাল্লাহ, কোরআনটাই তার চরিত্র। তাহলে পৃথিবীতে কোন ব্যক্তি আছে যে বলতে পারবে আমি হুবহু কোরআনের সবকিছু মেনে চলেছি? পৃথিবীতে কোন ব্যক্তি বলতে পারবে যে কোরআনের হান্ড্রেড পার্সেন্ট বুঝ আমি পেয়েছি? কোন ব্যক্তি বলতে পারবে যে আমি শরীয়ত হান্ড্রেড পার্সেন্ট বুঝি? এটা কি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছাড়া কারো পক্ষে বলা সম্ভব? ইসলামের দ্বিতীয় খলিফা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, সহিহ বুখারী অনুমতি অধ্যায়ের ছয় হাজার দুইশো তেতাল্লিশ নম্বর হাদিস, আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু সালাম দিলেন তিনবার, উত্তর না পেয়ে যখন জিজ্ঞাসা করতেছে তখন আবু মুসা আশআরীর উত্তর শুনে ওমর রাদিয়াল্লাহু তাআলা নিজেও জানতেন না যে বাড়িতে ঢুকে তিনবার সালামের এই পরিবেশ আল্লাহ রাসূল থেকে প্রমাণিত। যেখানে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু শোনার পর মেনে নিলেন, যেখানে সাহাবীগণ আল্লাহ রাসূলের আদর্শ পাওয়ার পর সবকিছুকে বাদ দিতে রাজি আছে। দুর্ভাগ্য, আমরা আশেকে রাসূল এর দাবিদার, আমরা আশেকে রাসূলের স্লোগান দেই, আমরা রাসূলের সুন্নতের উপর স্লোগান দেই, কিন্তু আমরা আশেকে রাসূল ওই পর্যন্ত যে পর্যন্ত আশেকে রাসূলের সুন্নতটা মাযহাবি সুন্নত দিয়ে টেকে। আর যদি আশেকে রাসূলের কোন সুন্নাত, আশেকে রাসূলের কোন আমল আমার নেতার আমলের বিরুদ্ধে যায়, তখন ওই অংশের আশেকে রাসূল আমাদের আশেকদের অন্তর থেকে কেটে যায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন পৃথিবীতে যার আদর্শের অনুসরণ করবেন তাকে সবচেয়ে বেশি ভালোবাসতে হবে না? সবচেয়ে বেশি মহব্বত করতে হবে না? তাকে সবকিছুর চেয়ে ভালোবাসতে হবে না যাকে যার আদর্শের অনুসরণ করবেন? আল্লাহ তাআলা বলছেন সূরা আল ইমরান অধ্যায় তিন আয়াত একত্রিশ, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। যদি তোমরা আল্লাহর ভালোবাসা চাও তাহলে অনুসরণ করো কার? আল্লাহ রাসূলের। এরপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, সহিহ বুখারী প্রথম খণ্ড কিতাবুল ঈমান হাদিস নাম্বার চোদ্দ, যে লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। তোমাদের মধ্যে কেউ পূর্ণ মুমিন হতে পারবে না যতক্ষণ সে ভালোবাসবে না আমাকে। কার চেয়ে? পিতামাতা। কার চেয়ে? আহালিয়াত। কার চেয়ে? সমস্ত মানুষের চেয়ে। সব মানুষের মধ্যে ইমামরা আছে না নাই? সব মানুষের মধ্যে বুজুর্গানে দিনেরা আছে না নাই? তাহলে সব মানুষের চেয়ে যাকে ভালোবাসতে হবে তিনি কে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো যাকে সবচেয়ে বেশি ভালোবাসবেন, সবার আদর্শের উপর তার আদর্শকে আপনি প্রায়োরিটি দিবেন না? দিতে হবে। দিতে।